প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন ইরানের নেতৃত্ব পেলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলাভি। ইরানের বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটলে এবং একটি নতুন গণতান্ত্রিক ও আধুনিক ইরান প্রতিষ্ঠিত হলে দেশটি অবিলম্বে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দিয়েছেন নির্বাসিত ইরানি ক্রাউন প্রিন্স রেজা পাহলাভি। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ শেয়ার করা এক বিবৃতিতে তিনি এই অভাবনীয় কূটনৈতিক পরিবর্তনের প্রতিশ্রুতি দেন। পাহলাভি স্পষ্ট করেছেন যে তার নেতৃত্বে ইরান কেবল ইসরায়েলকেই স্বীকৃতি দেবে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গেও সম্পর্ক পুরোপুরি স্বাভাবিক করবে। তেহরানের বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে দেশজুড়ে চলমান তীব্র বিক্ষোভের মধ্যেই পাহলাভির এমন মন্তব্য মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে রেজা পাহলাভি জানান যে তিনি ইরান, ইসরায়েল এবং বৃহত্তর আরব বিশ্বকে একই সুতোয় গাঁথতে চান। এই লক্ষ্য বাস্তবায়নে তিনি বহুল আলোচিত আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তি হিসেবে বিস্তৃত করার পরিকল্পনা গ্রহণ করেছেন। পাহলাভির ভাষ্যমতে, এই চুক্তি একটি স্বাধীন ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বের মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি ও প্রসিদ্ধি বয়ে আনবে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন যে নতুন শাসনামলে যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে ইরানের ঐতিহ্যবাহী বন্ধুত্ব পুনরুদ্ধার করা হবে এবং দেশটি আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি দায়িত্বশীল অংশে পরিণত হবে। বিশ্ববাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের শেষ শাহের এই উত্তরসূত্রী বর্তমান ইসলামী প্রজাতন্ত্রের শাসনামলকে সন্ত্রাসবাদ, চরমপন্থা এবং দারিদ্র্যের যুগ হিসেবে অভিহিত করেন। তিনি দাবি করেন যে ইসলামী শাসন ক্ষমতায় আসার আগে ইরান ছিল একটি সুন্দর, শান্তিপ্রিয় এবং প্রসিদ্ধ রাষ্ট্র। পাহলাভি প্রতিশ্রুতি দিয়েছেন যে ক্ষমতা পরিবর্তনের পর নতুন ইরান তার বিতর্কিত পারমাণবিক কর্মসূচি স্থায়ীভাবে বন্ধ করে দেবে। এছাড়া হিজবুল্লাহ বা হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়া বন্ধ করে দেশটি মাদক পাচার, সংগঠিত অপরাধ এবং উগ্রবাদের বিরুদ্ধে বৈশ্বিক লড়াইয়ে সামিল হবে। রেজা পাহলাভি ইরানি জনগণের শিক্ষা ও মননশীলতার প্রশংসা করে বলেন, দেশের মানুষই ইরানের অব্যবহৃত অর্থনৈতিক সম্ভাবনাকে বাস্তবে রূপ দেবে। উল্লেখ্য যে গত ডিসেম্বর থেকে ইরানি মুদ্রার ভয়াবহ পতন ও আকাশচুম্বী মুদ্রাস্ফীতির কারণে দেশজুড়ে যে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে, তা বর্তমান সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে পাহলাভির নতুন ইরানের রূপরেখা আন্তর্জাতিক মহলে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। তিনি বিশ্বাস করেন, একটি স্থিতিশীল ও মিত্রভাবাপন্ন ইরান বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত নির্ভরযোগ্য অংশীদার হয়ে উঠবে।
এবার জানিয়ে দেব, ইরানকে একবার সুযোগ দিতে ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি, কাতার ও ওমান।
ইরানে মার্কিন হামলা ঠেকাতে দেশটিকে আরও একবার সুযোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার ও ওমান। মধ্যপ্রাচ্যে ভয়াবহ নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কায় উপসাগরীয় এই তিন দেশ সম্মিলিতভাবে এই প্রচেষ্টা চালায়। গতকাল বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, ইরান যাতে তার সদিচ্ছা প্রদর্শন করার সুযোগ পায় সেজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে রাজি করাতে দীর্ঘ সময় ধরে শেষ মুহূর্তের মরিয়া কূটনৈতিক তৎপরতা চালিয়েছে এই তিন দেশ। তিনি আরও বলেন, এই আলোচনা এখনও অব্যাহত রয়েছে। ইতিমধ্যে ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকারের দমনপীড়নের জেরে মার্কিন হামলার আশঙ্কা তৈরি হওয়ায় গত বুধবার কাতারের একটি প্রধান মার্কিন সামরিক ঘাঁটি থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া সৌদি আরব ও কুয়েতে অবস্থিত মার্কিন মিশনগুলির কর্মীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। ইরানে সরকারের দমনপীড়নের বিরুদ্ধে সম্ভাব্য হস্তক্ষেপের ব্যাপারে বারবার হুঁশিয়ারি দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। অন্যদিকে তেহরানও পাল্টা হুমকি দিয়ে বলছিল, হামলা হলে তারা ওই অঞ্চলে থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও জাহাজে আঘাত হানবে। পারস্য উপসাগরীয় দেশগুলিতে যুক্তরাষ্ট্রের অনেকগুলি সামরিক ঘাঁটি ও স্থাপনা রয়েছে। তবে বেশ কয়েকবার কড়া হুমকির পর প্রেসিডেন্ট ট্রাম্প তার অবস্থান পরিবর্তন করেন। তিনি জানান, অন্য পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্রের মাধ্যমে তিনি এ নিশ্চয়তা পেয়েছেন যে ইরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেবে না। অনিচ্ছিত ও অনিয়ন্ত্রিত পরিস্থিতি এড়াতেই উপসাগরীয় দেশগুলি এই কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে। সৌদি আরবের ওই কর্মকর্তা বলেন, আমরা ওয়াশিংটনকে জানিয়েছিলাম যে ইরানের ওপর কোনো হামলা হলে ওই অঞ্চলে ভয়াবহ প্রতিক্রিয়ার পথ খুলে যাবে। ওই কর্মকর্তা আরও বলেন, এই অঞ্চলের আরও কিছু বড় বিপদ সামলাতে আমাদের একটি নির্ঘুম রাত কাটাতে হয়েছে। তৈরি হওয়া বিশ্বাস এবং বর্তমান ইতিবাচক পরিবেশ বজায় রাখতে এখনও যোগাযোগ অব্যাহত রয়েছে। এদিকে উপসাগরীয় অঞ্চলের আরেকজন কর্মকর্তা জানিয়েছেন, ইরানকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে উপসাগরীয় অঞ্চলে মার্কিন স্থাপনায় কোনো হামলা চালানো হলে সংশ্লিষ্ট দেশগুলির সাথে ইরানের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব পড়বে। গতকাল বৃহস্পতিবার মার্কিন সম্প্রচার মাধ্যম নিউজ নেশনের প্রতিবেদনের বরাতে আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে একটি বিমানবাহী রণতরী পাঠাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের নির্দেশে দেশটির বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর সাথে থাকা স্ট্রাইক গ্রুপ দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে।
এদিকে ট্রাম্পকে নিজের নোবেল পুরস্কারের পদক উপহার দিলেন মাচাদো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের নোবেল শান্তি পুরস্কারের পদক উপহার দিয়েছেন ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদো। সংবাদমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায়, বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে প্রথম সরাসরি সাক্ষাতে তিনি এই পদক তুলে দেন। পরে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই পুরস্কার পারস্পরিক শ্রদ্ধার এক চমৎকার নিদর্শন।
সাক্ষাতের পর মাচাদো বলেন, এটি ভেনেজুয়েলাবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন। হোয়াইট হাউস থেকে বেরিয়ে তিনি সমর্থকদের উদ্দেশ্যে স্প্যানিশ ভাষায় বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর আস্থা রাখা যায়। পরে সাংবাদিকদের তিনি জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের হাতে নোবেল শান্তি পুরস্কারের পদক তুলে দিতে পেরে তিনি গর্বিত। এর আগে মাচাদো বলেছিলেন, তিনি নোবেল পুরস্কার ট্রাম্পের সঙ্গে ভাগ করে নিতে চান। তবে নোবেল কমিটি স্পষ্ট করে জানায়, নোবেল শান্তি পুরস্কার বাতিল, ভাগ বা হস্তান্তরযোগ্য নয়। নোবেল পিস সেন্টারও জানায়, পদকের মালিক বদলালেও বিজয়ীর উপাধি অপরিবর্তিত থাকে। ওয়াশিংটন সফরে মাচাদো কংগ্রেস সদস্যদের সঙ্গে বৈঠক করেন। তার লক্ষ্য ছিল ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়া যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানানো। এদিকে আনুষ্ঠানিকভাবে ভেনেজুয়েলার তেল বিক্রি শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম চালানে পাঁচশো মিলিয়ন ডলারের তেল বিক্রি হয়েছে। এক মার্কিন প্রশাসনিক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। তবে এই তেলের ক্রেতা কে বা কারা, ওই বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। উল্লেখ্য, গত চার জানুয়ারি ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে সেনা অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে প্রেসিডেন্টের সরকারি বাসভবন থেকে তুলে নিয়ে আসে মার্কিন সেনাবাহিনী। বর্তমানে তারা উভয়েই নিউ ইয়র্ক সিটির ফেডারেল কারাগারে বন্দী।
সবশেষ জানিয়ে দেব, বিশ্ব আরও বিপজ্জনক হয়ে উঠছে, বললেন পুতিন। আন্তর্জাতিক পরিস্থিতির অবনতি ঘটেছে এবং বিশ্ব আরও বিপজ্জনক হয়ে উঠছে বলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার মন্তব্য করেছেন। তবে ভেনেজুয়েলা ও ইরানের পরিস্থিতি নিয়ে কিছু বলেননি তিনি। যুক্তরাষ্ট্রের হাতে ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর ক্ষমতাচ্যুতি, ইরানে চলমান বিক্ষোভ কিংবা গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি, এসব বিষয়ে পুতিন এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। হালকা হাসি দিয়ে পুতিন বলেন, আন্তর্জাতিক অঙ্গনে পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাচ্ছে, আমি মনে করি না কেউ এ নিয়ে দ্বিমত পোষণ করবে। দীর্ঘদিনের সংঘাতগুলো আরও তীব্র হচ্ছে এবং নতুন গুরুতর উত্তেজনা কেন্দ্র তৈরি হচ্ছে। ক্রেমলিনে পরিচয়পত্র পেশ করা নতুন রাষ্ট্রদূতদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে, যা চলতি বছরে তার পররাষ্ট্রনীতি বিষয়ে প্রথম প্রকাশ্য মন্তব্য, পুতিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্পের নাম সরাসরি উল্লেখ করেননি। তিনি বলেন, আমরা এমনদের কাছ থেকে একতরফা ভাষণ শুনছি যারা শক্তির জোরে নিজেদের ইচ্ছা চাপিয়ে দেওয়া, অন্যদের উপদেশ দেওয়া এবং আদেশ জারি করাকে বৈধ মনে করেন। তিনি যোগ করেন, রাশিয়া আন্তরিকভাবে বহুমুখী বিশ্বের আদর্শে প্রতিশ্রুত। পুতিন ইউরোপে নতুন নিরাপত্তা কাঠামো গঠনে রাশিয়ার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করার আহ্বান জানান। তিনি বলেন, আমরা আশা করি এই প্রয়োজনীয়তার স্বীকৃতি শীঘ্র বা পরে আসবে। ততদিন পর্যন্ত রাশিয়া ধারাবাহিকভাবে তার লক্ষ্য অনুসরণ করে যাবে। ইউক্রেন যুদ্ধ উনিশশো বাষট্টি সালের কিউবান মিসাইল সংকটের পর থেকে রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সংঘাতের জন্ম দিয়েছে।